এই শ্রীনগর বাজার এলাকায় যারা আমার শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকা মণ্ডলী রয়েছেন, মা ও বোনেরা এবং বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, পথচারী, ক্রেতা, যান চালক বন্ধুগণ, সকলকে আমার নিজের তরফ থেকে এবং সিপিআইএমের পক্ষ থেকে এবং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। আমরা এইবার যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আমরা কেন্দ্রের সরকারকে পরিবর্তন করতে চাই, কেননা এই ভারতবর্ষের বর্তমান যে সরকার, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই সরকার স্বৈরাচারী সরকার, তার কথা রাখে না এবং ভারতবর্ষের পবিত্র সংবিধানকে তারা মানছে না, গণতন্ত্রকে হত্যা করছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে তারা মানছে না। দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য যেই ব্যবস্থা করবেন, তাদের সুযোগ দেবেন, পড়াশোনায় কোথাও কোনো পয়সা লাগবে না মা বাবার, ফ্রিতে পড়াবেন বলেছিলেন। যুবক যুবতী বন্ধুদের চাকরির ব্যবস্থা করবেন বলেছিলেন। কৃষক শ্রমিকদের জন্য অনেক সুযোগ সুবিধা এনে দেবেন এবং ব্যবসায়ী বন্ধুদের জন্য সেই ব্যবস্থা করবেন বলেছিলেন। মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য তারা বলেছিল, কিন্তু আমরা তো দেখি তার উল্টো কাজ করেছে। এই ভারতবর্ষে এই দশটা বছরের মধ্যে আপনারা দেখেছেন, সেই গুজরাট থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ, সেই মণিপুরে মা বোনদের কিভাবে একেবারে উলঙ্গ করে এরকম দুপুরে দুপুর বেলায় রাজপথে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে সেখানে প্যারেড করেছে। এটা কি সভ্য জগতের মানুষের কারবার? কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রীজি একটা বাক্য ব্যয় করলেন না, ওইখানে তো গেলেন না, বিদেশে ভ্রমণ করেন। ভারতবর্ষের মাথা সবার হেঁট হয়ে গেছে। এরকম সরকার আর ভারতবর্ষের মানুষ চায় না। তার জন্য মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে, দশ বছর হয়েছে আমরা দেখেছি প্রত্যেকটা কাজে তাদের কাজ হচ্ছে কর্পোরেট সেবা করা, গরিব মানুষদের উপর অর্থনৈতিক চাপ, গরিব মানুষের উপর নানানভাবে হেনস্থা। যদি কিছু কথা বলে আর দাবি তোলে, তাহলে তাদের উপর লাঠি পেটা করে, ভয় হুমকি দেয়। এটা কোন ধরনের সরকার কোন ধরনের দল, এর জন্য আমি যারা বিজেপি বন্ধুরা আছেন এখানেও নিশ্চয়ই থাকবেন, কিছুক্ষণ পরে ওনারাও সভা করবেন। বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আমাদের ভারতবর্ষ হচ্ছে নানা ভাষা নানা মতের মধ্যে দিয়ে ঐক্য, শান্তি, সম্প্রীতি। এখানে নানা ধরনের ধর্মাবলম্বী লোক আছেন। আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা উন্নয়ন চাই, আমরা আমাদের যে সংস্কৃতি ভারতবর্ষের, এই সংস্কৃতিকে আমরা রক্ষা করতে চাই। বন্ধুগণ, এরকম জায়গায় আপনাদের কাছে আমি এখানে পরিচিত হওয়ার জন্য প্রত্যেকের সঙ্গে আলাদা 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 করে সাক্ষাৎ করবার তো সুযোগ আমার নেই, কিন্তু আপনাদের কাছে আবেদন জানাতে এসেছি। আপনারা কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে আমাকে ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে আমাকে পার্লামেন্টে পাঠাবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিন আমরা জয়যুক্ত হব এবং দিল্লিতে আমরা ইন্ডিয়া জোট সরকার করবে। যেই সরকার হবে, যেই সরকারটা হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, আমাদের ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার কাজ আমরা করব, দ্রব্যমূল্য বৃদ্ধি আমরা বৃদ্ধি রোধ করব। তাই আপনারা আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদের মধ্য দিয়ে, আপনাদের সহযোগিতা মধ্য দিয়ে আমি আবেদন জানাচ্ছি আপনাদেরকে, আপনারা বিচার বিশ্লেষণ করে আগামী ছাব্বিশে এপ্রিল কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে, বিশ্বাস রেখে আপনাদেরকে আবারও নমস্কার, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।